আর ইন্নাকা মোর গার্লফ্রেন্ড আইছে, সবাকে মোর গার্লফ্রেন্ডক দেখে নাও, মোর গার্লফ্রেন্ড, এই যে মোর গার্লফ্রেন্ড। আগে কো হে কো, এ সিঙ্গারি কেন নিকলে যাচ্ছে ফের। হ্যালো গাইস, তো মোর আংফাং ব্লগত সবাকে স্বাগতম, সবাকে স্বাগতম। তো আজিকা হামা চলে আসছি ডিগিত মাছ মারিবা। তো এই যে হচ্ছে ডিগি, দাদারা ডিগি, যেই বৌদিরক মুই ভটকা দিয়ে চমকাইছু আমার ডিগি এরো। আর ইন্নাকা মোর গার্লফ্রেন্ড আইছে, সবাকে মোর গার্লফ্রেন্ডক দেখে নাও, মোর গার্লফ্রেন্ড, এই যে মোর গার্লফ্রেন্ড। আগে কো হে কো, এ সিঙ্গারি কেন নিকলে যাচ্ছে ফের। তো যাই হোক, তো দেখা পালেন মোর গার্লফ্রেন্ডক। আর আজ আমরা তিনা ট্রাক্টর ধরছে, আর তিনা ইলা দেবের কাকা আইছে কি বাকি রুকি। তো এই যে দেখো না কাকর, এই যে কাকর মারির। তো মানে কি কম আর, আজকে মাছ মারার জন্য এত এক্সাইটেড। ওই শুন না, এটা কথা শুন।
ওই মোক ফালাই
শুন না, শুন না। এই যে এনা নাই, এনা নাই একটা ছন্টার সঙ্গে। তো ওই কাকরটা হবে চাইরা দিছে। এই যে কাকর। তো কাকর।
ভাত আনিবা চাইল, ভাত।
ও, ভাত। তো একটা ঘুমবা চাইছনু, তো আইছে মোর জাইম্বু একবার ঢাকাং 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 করবা গেছে। একবার এক ঘরখান ঢাকাং ঢাকাং করবা গেছিল ফের আজিকা। ফের একবার ভাগিনারও।
তো মোবাইলটা ছাড় তো, তুই জালখান ধর তো
যাই হোক। তো গাইস, মাছ মারে ফের দেখা হচ্ছে, একনা মারে নি আগে। তো গাইস, আমার মাছ মারা কমপ্লিট, হ্যাঁ, বান্ডা খোলা দিছু। তো এই যে জাল ধরছে, মধুম, ইদ্দা আমার বড় মাছ মারিছি দেখো, ওয়াও। তো কেমন লাগছে রে মাছ মারা রে? বল, মেহেক, কেমন মাছ মারলি?
অত খুচরি বানি হয়ে যায়।
এই যে দেখো, এবার মাছ ধোয়া ধুয়ি চলছে। বড় বড় মাছ ধুয়ে নিছি আমার। ধুয়ে নিছি, কইছি, ধরে নিছি। তো চলো, নেক্সট ব্লগত দেখা হচ্ছে। ততক্ষণ টাটা, বাই বাই।